ফেসবুকের আর একটা বড় সমস্যা, আমরা সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করছি, দেন আমরা যখন ফেসবুকে জিমেল বা নাম্বার রিমুভ করতে চাই, দেখুন সিম্পলি আমি এই নাম্বারটা ডিলিট করতে চাই, দেখুন ডিলিট নাম্বারে ক্লিক করবো ফেসবুক থেকে, দেন আমি ডিলেটে ক্লিক করবো। সরাসরি ডিলেটে ক্লিক করার সাথে এই টিপে একটা অপশন শো করে, দেখুন এরকম বলছে আপনার মানে জিমেল, আপনার যদি নাম্বারটা ফেসবুক থেকে ডিলিট করতে হয় তাহলে আপনার এখানে বলছে আপনার রিকভার কোড দেওয়ার জন্য, কোনো প্রকারের কোডও কিন্তু আসে না। আর একটা সমস্যা দেখুন you can make this, এরকম দুই প্রকারে আপনার সমস্যা হয়ে থাকে আপনার যে সময় জিমেল বা নাম্বার ডিলিট করতে চান আপনার ফেসবুক থেকে। সিম্পল দেখুন এই টাইপের অপশন হয়ে যায়, তো এখানে কোনো প্রকার রিকভারি কোডও আসে না। আর একটা কী সমস্যা হয়, আপনার কোনো প্রকার you can make দি এরকম একটা সমস্যা হয়ে যায়, তো এখান থেকে বেরিয়ে আসবে। কোনো সময় আপনি এখান থেকে আপনার নাম্বার বা জিমেল ডিলিট করতে পারবেন না আপনার ফেসবুকের নাম্বার বা জিমেল। তো সিম্পলি এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি আপনার ফেসবুক থেকে নাম্বার বা জিমেল রিমুভ করতে হয় আর একটা স্টেপ ফলো করে যেতে হবে, তাহলে আপনার ফেসবুক থেকে আপনি নাম্বার বা জিমেল রিমুভ করতে পারবেন। সরাসরি এখানে আমি সিম্পলি কী করবো, এখান থেকে বেরিয়ে আমার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবো। সরাসরি আপনার ফোনে ক্রোমে আসতে হবে। আজকে এটা আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে 100% শিওর যে আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে পারবেন। সরাসরি এখানে সার্চ বক্সে চলে যাবেন, দেন এখানে সার্চ করতে হবে Facebook hack. Simply Facebook hack search করে যে সবার উপরে 2 নম্বর একটা ওয়েবসাইট দেখুন, এটাতে ভিজিট করে নেবেন। সরাসরি ভিজিট করার সাথে সাথে দেখুন আপনার সামনে এরকম একটা তোরাবুত ওয়েটিং নিবে, নিয়ে আপনার ফার্স্ট অফ অল এই দাগটা ফুল হবে। দেখুন আপনার সামনে লাইভ প্রুফ দেখুন তোরাবুত ওখানে সামনে এরকম একটা পেজ খুলবে। তো আপনার আগের থেকে বলবো যে আপনার যে ফেসবুক থেকে আপনি নাম্বার বা জিমেল রিমুভ করতে চান, ফার্স্ট অফ অল এই আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ক্রোম ব্রাউজার লগ ইন করে নেবেন। অলরেডি আমার লগ ইন ছিল, যার ফলে এই ট্যাবে এসে গেছে। তো আপনি আপনার ফেসবুক থেকে আপনি নাম্বার ডিলিট যেহেতু করতে চান তাহলে এই ট্যাবে পেজ খুলবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটা first of all Chrome browser open করবেন। দেন এখানে দেখুন ফার্স্ট অফ অল আপনি এখানে অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। আপনার 2 নম্বর অপশনটা সিলেক্ট করবেন। 2 নম্বর অপশন দেখুন উইদাউট my permission select করে টিক মার্ক এনেবল হতে হবে, রাইট চিহ্ন হতে হবে। তো সিম্পলি আমি 2 নম্বর অপশন সিলেক্ট করেছি, করে আমি আবার কন্টিনিউতে সরাসরি ক্লিক করব। সিম্পলি আমি 2 নম্বর অপশন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করার সাথে এই টিপে আর একটা পেজ খুলবে। এখানে গেট দেখুন গেট স্টার্ট বলে একটা অপশন দেখুন, এখানে ক্লিক করবেন। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সার্চ করবে কী কারণে আপনার ফেসবুকের নাম্বারটা রিমুভ হচ্ছে না। তো সার্চ করে অটোমেটিকলি তারা কিন্তু অফিসিয়াল থেকে আপনার ফেসবুকের নাম্বারটা ডিলিট করে দিয়ে দেবে, নাম্বার বা জিমেল। তো এখানে ফার্স্ট অফ অল দেখুন ইরো দাগটা যাক, দেন নেক্সট স্টেপটা আপনারা ফলো করুন। এরকম আরেকটা পেজ ইজিলি খুলে আসবে। তো এখানে কি বলছে দেখুন কিপ your account sell, আপনার কী কী ফেসবুক থেকে চেক করেছে, password, recover your email address, set name, এরকম কিছু আপনার সাধারণ ইজি কিছু জিনিস ফেসবুক থেকে চেক করেছে। তো সিম্পলি এটা আপনার আবার জাস্ট কী করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, যেহেতু আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে চান। দেন এখানে বলবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেওয়ার জন্য। সিম্পলি আপনার আগের পুরাতন পাসওয়ার্ডটা দিয়ে এখানে বলছে ইজি একটা নতুন নিজে আর একটা নতুন পাসওয়ার্ড লাগানোর জন্য, যেহেতু আপনি ফেসবুক থেকে নাম্বার বা জিমেল ডিলিট করতে চান। তো সিম্পলি এখানে আমি একটা দেখুন আমার ফেসবুকে আমি একটা নতুন পাসওয়ার্ড সেট করেছি। দেন সরাসরি খালি কন্টিনিউতে একটা ক্লিক করব। দেন আপনার লাইভ প্রুফ স্ক্রিন সেটে ফলো করুন। লাইভ প্রুফ দেখুন আমার ফেসবুকে কিন্তু অটোমেটিকলি আমার জিমেল অ্যাকাউন্টটা বা জিমেল নাম্বার দুটোটাই রিমুভ হয়ে গেছে, মানে পুরাতন যেটা ছিল ইজিলি রিডাইরেক্ট করে গিয়ে ফেসবুক থেকে আমার নাম্বার ডিলিট ইজিলি হয়ে গেছে, দেখতে পারেন। তো এই পদ্ধতিটা আপনারা ফলো করতে পারেন। আজকে এটা অনেকের সাথে এরকম পদ্ধতি ফলো করে গেলে আপনার ফেসবুক থেকে নাম্বার বা জিমেল ইজিলি রিমুভ হয়ে যায়। তো চেক করে দেখতে পারেন।